আসসালামু আলাইকুম। একটা অনলাইন বিজনেসে সেই বিজনেসটা ভালো করবে কিনা তার প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ডিপেন্ড করে হচ্ছে কন্টেন্টের উপরে। যদি আপনার কন্টেন্টটা ভালো হয় তাহলে আপনার বিজনেসটা ভালো করবে, যদি আপনার কন্টেন্টটা খারাপ হয় তাহলে আপনার বিজনেসটা শুরুতেই শেষ হয়ে যাবে। এই জন্য কন্টেন্টে ফোকাস করাটা খুব বেশি জরুরি, যত ভালো করতে পারেন, কারণ মানুষজন আপনার প্রোডাক্টটা দেখার আগে দেখে হচ্ছে কন্টেন্টটা, এবং তারা একটা জিনিস কিনবে কি কিনবে না এই জিনিসটা ডিসাইড করে হচ্ছে আপনার কন্টেন্টটা দেখি। তো এই জন্য কন্টেন্টটা খুব ভালো করতে হবে। তো content আমি যাচ্ছাতাই content যদি তৈরি করে দেই তাহলে কিন্তু হবে না। যেমন আমি ক্যামেরার সামনে বসলাম এবং বসে আমি ভিডিও তৈরি করলাম, আমি আমার মতো করে কথা বলতেছি, তাহলে কিন্তু হবে না। একটা নির্দিষ্ট নিয়ম আছে, নিয়ম যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে আপনার কন্টেন্টটা একদম মাস্টারপিস content হবে। content লেখার বেশ কিছু জনপ্রিয় মডেল আছে, আজকে আমরা মোট দুইটা মডেল নিয়ে কথা বলবো এবং আশা করি যদি আপনি এইগুলো মেনটেন করতে পারেন আপনার কন্টেন্টটা একদম অনেক সুন্দর হবে এবং আপনার ওখান থেকে ভালো পরিমাণ সেল আপনি জেনারেট করতে পারবেন। তো চলুন আমি চলে যাচ্ছি হচ্ছে স্ক্রিনে। তো content তৈরি করার দুইটা জনপ্রিয় মডেল আছে, একটা হচ্ছে আইডা, দেখতে পাচ্ছেন ইআইডিএ, এবং আরেকটা হচ্ছে এএফসিপিএল। এই দুইটা মডেল। তো এই দুইটা মডেল সম্পর্কে আজকে আমরা পরিপূর্ণ জানবো। তো এই দুইটার যে কোনো একটা মডেল আপনি ব্যবহার করতে পারেন, চাইলে দুইটা মডেল আপনি ব্যবহার করতে পারেন, যেটা আপনার ইচ্ছা। তো শুরুতে যদি আমরা আইডার ভেতরে ক্লিক করি, দেখতে পাচ্ছেন প্রতিটার কিন্তু আলাদা আলাদা মিনিং আছে। যেমন A for attention, I for interest, D for desire, R A for হচ্ছে অ্যাকশন। তো আপনার কন্টেন্টটা এমনভাবে তৈরি করতে হবে যেন এই মডেলটা আপনার কন্টেন্টের ভেতরে থাকে। এখন কীরকমভাবে, যেমন কন্টেন্টের ভেতরে থাকতে হবে হচ্ছে অ্যাটেনশন। শুরুতেই আপনার থাকতে হবে কি অ্যাটেনশন, যাতে করে এমন কিছু আপনার কন্টেন্টের ভেতরে থাকতে হবে যাতে মানুষজনের অ্যাটেনশন গ্র্যাব করা যায়। আপনি একটা content তৈরি করবেন, সেটা কিন্তু আপনি অ্যাড চালাবেন ফেসবুকে। তো যখন আপনি ফেসবুকে অ্যাড চালাবেন, মানুষজন ফেসবুকে এরকম দিনে তিনশো থেকে পাঁচশোটার মতো অ্যাড দেখে প্রতিটা মানুষ। সে যদি নিয়মিত আট ঘন্টা ফেসবুক চালায় বা ছয় ঘন্টা চালায়, সে দেখা যাচ্ছে তিনশো থেকে পাঁচশোটার মতো অ্যাড সে প্রতিনিয়ত দেখতে পায়। তার কিন্তু সবগুলো প্রোডাক্টের দরকার নেই, সে কিন্তু তিনশোটা প্রোডাক্ট কিনবে না, সে কিনবে বড় জোরে এক থেকে দুইটা। এই যে এত পরিমাণ অ্যাড সে দেখে, সবগুলো অ্যাডও কিন্তু সে পরিপূর্ণভাবে দেখে না, স্ক্রল করে চলে যায়। আর একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, ফেসবুকে মানুষজন কিন্তু অ্যাড দেখতে যায় না। তারা যায় কি জন্য? তারা যায় হচ্ছে তাদের নিউজ ফিড দেখার জন্য, ফেসবুকে তার বন্ধুবান্ধব কী দিছে, দেশের কী কী খবর আসতেছে বর্তমানে, ভালো খারাপ, এই এরকম জিনিসপত্রগুলো মানুষজন কিন্তু দেখতে যায়, তারা কিন্তু অ্যাড দেখার জন্য যায় না। তা আমি ফেসবুকে টাকা দিচ্ছি এই অ্যাডগুলো দেখানোর জন্য মানুষজনকে, যাতে করে আমার ওখান থেকে সেল হয়। তো ফেসবুকের কাজটা কি? ফেসবুকের কাজটা কিন্তু সেল নিয়ে এসে দেওয়া না, ফেসবুকের কাজ হচ্ছে আপনার অ্যাডটা তার সামনে নিয়ে যাওয়া। তো এই যে অ্যাডটা তার সামনে নিয়ে গেল, তারপরে বাদবাকি কাজটা করবে হচ্ছে আমার content. একটা মানুষজন আপনার ভিডিও দেখবে কিনা এই জিনিসটা সে চিন্তা ভাবনা করে জাস্ট হাফ সেকেন্ডের ভিতরেই।
হ্যাঁ, এক সেকেন্ড বা দুই সেকেন্ডের ভেতরে সে কিন্তু ডিসাইড করতে পারে। তো এই এক দুই সেকেন্ডের ভেতরে আপনাকে এমন কিছু বলতে হবে বা এমন কিছু দেখাতে হবে যাতে করে সে পুরো কন্টেন্টটা দেখার জন্য অনুপ্রাণিত হয় বা তার হচ্ছে আমি অ্যাটেনশনটা গ্র্যাব করতে পারি। তো এই জন্য আমার কন্টেন্টের ভেতরে শুরুতেই থাকতে হবে কি অ্যাটেনশন টাইপের কোনো কিছু, তো যাতে করে সে আমার কন্টেন্টটা ছেড়ে চলে না যায়, দেখার জন্য প্রস্তুত থাকে। এরপরে থাকতে হবে কি ইন্টারেস্ট। শুধু অ্যাটেনশন গ্র্যাব করলে হবে না, তাকে আমি যে জিনিসটা দেখাতে চাচ্ছি সেই জিনিসের প্রতি তার কিন্তু একটা ইন্টারেস্ট থাকতে হবে। তো সেই ইন্টারেস্ট আমরা আমাদের কন্টেন্টের ভেতরে আমরা দিব, যাতে করে এই কন্টেন্টের মাধ্যমে শুরুতে তার আমি অ্যাটেনশন পেলাম, দেন তারা হচ্ছে ইন্টারেস্ট আমি পাবো, যাতে করে সে পুরোটা দেখার জন্য আগ্রহী হয়। তারপরে হচ্ছে কি ডিজায়ার, অর্থাৎ আমি তার অ্যাটেনশন গ্র্যাব করতে পেরেছি, তার ইন্টারেস্ট পেয়েছি, এখন আমি চাচ্ছি সে আমার কাছ থেকে কয়েকটা প্রোডাক্ট কিনুক বা কেনার জন্য ইচ্ছা পোষণ করুক। এমন কিছু আমি তাকে ওখানে দিব যাতে করে সে এইভাবে মনে করে যে আমি যদি এটা না কিনি তাহলে হয়তো আমি কোনো একটা জিনিস মিস আউট করে ফেলতেছি। তো এই ইচ্ছা তার ভেতরে আমাকে প্রকাশ করতে হবে এবং ইচ্ছা প্রকাশ করার জন্য আমাকে যেই পরিমাণ কথা বলা দরকার, যেইভাবে কথা বলা দরকার, আমার মার্কেটিং ব্রেন ব্যবহার করে আমি সেই জিনিসটা তাকে দেখাবো। এবং লাস্টে যেটা আছে সেটা হচ্ছে অ্যাকশন, অর্থাৎ সম্পূর্ণ কিছু যখন শেষ হয়ে যাবে তখন তাকে অ্যাকশন নিতে পারতে হবে। আমাদের উদ্দেশ্যটা কি? আমি তাকে সারাদিন অ্যাড দেখাচ্ছি এই জন্য যাতে করে সে আমার কাছ থেকে প্রোডাক্টটা নেয়। তো সে যদি আমার কাছ থেকে প্রোডাক্টটা না নেয় তাহলে কিন্তু কোনো প্রকার কাজ হচ্ছে না আমার। তো অ্যাকশন বলতে শুধুমাত্র প্রোডাক্ট সেল না, বিভিন্ন ধরনের অ্যাকশন হতে পারে, যেমন lead submission, video views, send message. আমি তাকে যা দিব সে সেই বিষয়ে সে অ্যাকশন নেবে। তো যদি এই সব কিছু আমি ঠিকভাবে করতে পারি একটা কন্টেন্টের ভিতরে, তাহলে দেখা যাবে যে এই কন্টেন্টটা একটা মাস্টারপিস content, খুব ভালো একটা content হবে। সে একের ভিতরে সব পেয়ে গেছে এবং আমি আমার পরিপূর্ণ জিনিসটা এর ভিতরে আমি প্রকাশ করতে পারতেছি, যাতে করে সে শুরু থেকে শেষ পর্যন্ত আমার জিনিসটা দেখবে এবং আমার আমি যেই জিনিসটা তাকে নিতে বলবো, যেই অ্যাকশনটা তাকে নিতে বলবো, সেই অ্যাকশনটা সে হচ্ছে নিবে। তো খুবই জনপ্রিয় একটা মডেল। এরপরে যে মডেলটা আছে সেটা হচ্ছে যে এএফসিপিএল। আপনি যদি এই মডেলটা ব্যবহার করতে না চান তাহলে সমস্যা নেই, আপনি এএফসিপিএল ব্যবহার করতে পারেন। আইডা এই যে মডেলটা আছে এআইডিএ, এটা বেশ পুরাতন একটা মডেল, এটা বিবিএতে পড়ানো হয়, খুব জনপ্রিয় একটা মডেল। তারপরে যদি আপনি এটা ব্যবহার করতে না চান তাহলে আপনি এএফসিপিএল যে মডেলটা আছে এটা ব্যবহার করবেন। তো এটা যদি আমরা একটু দেখি, এটা হচ্ছে awareness, A for awareness, F for familiarity, then C for consideration, P for purchase এবং এল ফর লয়্যালটি। তো আমরা যদি শুরুতে দেখি অ্যাওয়ারনেস, শুরুতে আমি চাচ্ছি কি যে সে আমার ব্র্যান্ড সম্পর্কে অ্যাওয়্যার হবে, আমার সম্পর্কে সে জানবে। তো যদি আমি হুট করে কাউকে কোনো একটা জিনিস কেনার জন্য বলি তা সে কিন্তু আমার কাছ থেকে কিনবে না, কিন্তু আমি যদি তার সামনে বারবার ঘোরাফেরা করি, তাকে যদি আমার ব্র্যান্ড সম্পর্কে জানাই, তাহলে কিন্তু সে আমার কাছ থেকে কিনবে। তো এই জন্য এই মডেলটার প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে অ্যাওয়ারনেস গেইন করা। আপনার যে ব্র্যান্ড আছে, আপনার যে প্রোডাক্ট বা সার্ভিস আপনি যাই দেন না কেন, সেটার উপরে যেন মানুষজন অ্যাওয়ার হয়, যাতে মানুষ আপনাকে চিনে। এরপরে যেটা সেটা হচ্ছে ফ্যামিলিয়ারিটি। যখন সে অ্যাওয়ারনেস হয়ে যাবে তখন তাকে আমরা আমাদের ফ্যামিলিয়ার করে ফেলবো, যাতে করে সে আমাদের সব কিছুতেই চেনে বা আমার সম্পর্কে জানে, সে আমার পেজটা ঘুরে ঘুরে সব কিছু দেখবে। তো এই ফ্যামিলিয়ারিটি তাকে আমাদের তৈরি করতে হবে।
দেন হচ্ছে কনসিডারেশন। কনসিডারেশন আপনার আইটার আগের মতোই, যেমন ডির মতোই ডিজায়ার, আর এখানে হচ্ছে ডিজায়ার তো সরাসরি বলছে একটা ইচ্ছা, কনসিডারেশন এখানে একটু হচ্ছে ভদ্রভাবে বলা, যাই হোক। তো কনসিডারেশন অর্থাৎ তার কোনো একটা ইচ্ছা তৈরি হবে আমার জিনিসপত্র কেনার জন্য, এইভাবে আমার কন্টেন্টটা লিখতে হবে। এবং পি ফর হচ্ছে পারচেস, এইখানে যেমন অ্যাকশনের কথাটা বলা ছিল, এখানে হচ্ছে পারচেসের কথা বলা বলা আছে। তো এটা ওয়ান কাইন্ড অফ অ্যাকশন। অ্যাকশনের ভেতরে অনেক অনেক কিছু থাকতে পারে, যেমন লিড সাবমিশন থাকতে পারে, পোলে পার্টিসিপেট করা থাকতে পারে, ভিডিও ভিউজ থাকতে পারে, বা বিভিন্ন কিছু থাকতে পারে। তো এই এখানে সরাসরি পারচেস কথাটা বলা আছে। তো মানুষজন যেন এমন content আমি দেবো যাতে করে তারা হচ্ছে আমার কাছ থেকে পারচেস করে। এবং এল ফর লয়্যালটি, যাতে করে তারা আমার হচ্ছে একদম লয়াল কাস্টমার হয়ে যায়। তো এই মডেলটার ক্ষেত্রে আপনি কি করবেন, শুরুতে আপনার বিভিন্ন ধরনের content তৈরি করতে হবে, যাতে অ্যাওয়ারনেস একটা ক্যাম্পেইন চলবে। তারপরে হচ্ছে অ্যাওয়ারনেস যখন হয়ে যাবে তখন ফ্যামিলিয়ারিটি থেকে শুরু হবে, আমাকে আর বারবার তাকে অ্যাওয়ারনেস করতে হবে না, অ্যাওয়ার করার কোনো দরকার নেই, যাতে করে মানুষ আমাকে বারবার চিনে, বারবার তো চেনার দরকার নেই, সে একবার চিনলে কিন্তু হয়ে যায়। এই জন্য হচ্ছে অ্যাওয়ারনেসটা একবার গেইন আমরা করে ফেলবো, তারপর থেকে আমাদের বাদ বাকি যে কন্টেন্টগুলো হবে সেটা হচ্ছে ফ্যামিলিয়ারিটি থেকে শুরু হবে, ফ্যামিলিয়ারিটি কনসিডারেশন। তো ফ্যামিলিয়ারিটি কনসিডারেশনের পর থেকে যখন সে আমার ফ্যামিলিয়ার হয়ে যাবে আমার কন্টেন্টের সাথে, তখন কিন্তু আমি তার কাছে কোনো একটা প্রোডাক্ট বিক্রি করতে পারবো। এবং সে যখন আমার লয়াল কাস্টমার হয়ে যাবে তখন আমি তাকে কী করে দেখাতে পারবো, শুধু লয়াল এবং পারচেস, লয়্যালটি এবং পারচেস এর ভিতরে কিন্তু আমি ঘোরাঘুরি করাবো। তো দুইটা মডেল কিন্তু বেশ জনপ্রিয় মডেল, আপনি যেটা পছন্দ হয় আপনি সেটাই ব্যবহার করবেন আপনার কন্টেন্টের জন্য, তবে যে কোনো নিয়ম মেনে আপনি করবেন। এমনি শুধু শুধু ক্যামেরার সামনে দাঁড়িয়ে ভিডিও করলে কিন্তু হবে না, অবশ্যই আপনাকে একটা নিয়ম মেনে চলতে হবে। এই দুইটা নিয়ম আপনি মেনটেন করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন content আপনি কীভাবে মেক করবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না, আমার চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট, এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।